যদিও বেসিক গ্রামার হয়তোবা কেউ কেউ নতুনও থাকতে পারেন, নতুনদের জন্য বলবো একটু, আর যারা পুরাতন তাদের জন্য একটু বেশি বলবো। যেমন আমরা এসএম কিভাবে চিনবো, নতুনদেরকে বলছি, তাহলে এর উত্তর হলো শব্দের শেষে তানবিন থাকবে। প্রথম কথা, নতুনদের না পুরাতনদের, নতুনদের জন্য শব্দের শেষে কি থাকবে? তানবিন।
তানবিন।
তাহলে সেটা আমরা বুঝবো সেটা ইসম। যেমন এখানে দেখেন কিতাবুন তানবিন আছে, মিফতাহুন তানবিন আছে। তানবিন মানে কি? দুই জবর দুই জের দুই পেশ। এখানে সবগুলো শেষে দুই পেশ আছে, তার মানে এটা না যে তানবিন মানে দুই পেশ। এটা হচ্ছে সবাই মনে রাখবেন, নতুন সহ পুরাতন সবাই মনে রাখবেন, যে কোনো শব্দই ইন্ডিভিজুয়ালি পেশ যুক্ত হয়। যে কোনো শব্দ ইন্ডিভিজুয়াল, সেটা যদি নাউন হয় যদি, তাহলে সেটা পেশ যুক্ত হয় যদি সেটার আগে পরে অন্য কোনো শব্দ না থাকে। অর্থাৎ একক শব্দ সেটা যদি ইসম হয় তাহলে তার শেষে কি থাকবে? পেশ থাকবে। এখন কখনো পেশ একটাও থাকতে পারে, কখনো পেশ দুইটাও থাকতে পারে। এটা একটা কথা, নতুনদের পুরাতন সবাইকে বলছি। এটা গেল ইসম চেনার একটা বড় উপায়। আরেকটা উপায় হলো যে ইসমের শুরুতে আল থাকবে, আল মানে আলিফ লাম। যেমন এরপর আমরা আসবে আলিফ লাম কিসের অর্থ দেয় এইসব পরে ইনশাল্লাহ আসবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন কিতাবুন, বুন তার মানে হলো একটি বই।
আমি খাবো।
কিতাবুন অর্থ হলো একটি বই। এখন এই যে যে একটি বই কিতাবুন, এখন আপনি আবার যদি এর সাথ আগে যদি একটা কি দেন, আল দেন, তখন এটা কি হবে? আল কিতাবু। তখন হবে কি? আল আল কিতাবু, তখন হবে আল কিতাবু বইটি, তখন হবে আল কিতাবু বা বইটি। ঠিক একইভাবে কলামুন, এটার আগে কি দিতে পারেন? আল দিতে পারেন, তার তখন এটা আর ই হবে আল কলামু। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো নাউনের পূর্বে, কোনো ইসমের পূর্বে আল আসে, তাহলে কিন্তু সেই ইসমের শেষে যে তানবিন ছিল ওই তানবিনটা তো ডাবল হরকত দিয়ে তানবিন হয়, তখন একটা হরকত থাকবে। যদি ওই ইসমের শেষে দুইটা পেশ হয়, আল আলিফ লাম দিলে একটা পেশ হবে। ওই ইসমের শুরুতে যদি মানে আলিফ লাম দেন, তাহলে শেষে যদি থাকে দুই জের, তাহলে একটা জের হবে। ওই ইসমের শুরুতে যদি আল দেন, তাহলে শব্দের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে কয়টা জবর হবে? একটা জবর হবে। এইটা হচ্ছে আহ ইসম, এভাবে চিনতে হবে। আল থাকবে অথবা তানবিন থাকবে। যেটা আল থাকবে সেটা শেষে কিন্তু তানবিন থাকবে না, নতুনদের জন্য। যে শব্দের শেষে
জি, এই এই ইয়েটা আবার বলেন।
যে শব্দের শেষে আল, মানে শব্দের শুরুতে আল থাকবে সেই শব্দের শেষে কিন্তু তানবিন থাকবে না।
জি
আর যে শব্দের শেষে তানবিন থাকবে সেই শব্দের শুরুতে আল থাকবে না। তার মানে আল এবং তানবিন পরস্পর কন্ট্রাডিক্টরি, অর্থাৎ একটা থাকলে আরেকটা থাকতে পারে না। বুঝতে পেরেছেন এবার? এটা হচ্ছে নতুনদের জন্য কথা শেষ।
জি।
এবার পুরাতনদের জন্য একটু বলি, সেটা হচ্ছে নতুনরাও শুনবেন, রেকর্ড শুনবেন, তখন আরো আপনাদেরও জানা হয়ে যাবে। ইসেম যেটা হবে, ইসেম হলে তার ব্যাপারে কোনো মেসেজ দেয়া সঠিক হবে, বৈধ হবে। আমরা একটু মানে একটু ডিটেল যাচ্ছি, নতুনরা এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা আপনারাও আস্তে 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 শিখবেন। মানে কারোর ব্যাপারে যেটা ইসেম হবে তার ব্যাপারে কোনো ইনফরমেশন দেয়া, কোনো মেসেজ দেয়া সেটা বৈধ হবে। যেমন আমি যদি বলি যে রফিকুন কইমুন, রফিকুন কইমুন, রফিক হলো দাঁড়ানো, দণ্ডায়মান। তাহলে আমি দাঁড়ানোর ব্যাপারটা আমি রফিকের ব্যাপারে আমি বলতে পারি কিনা বলেন? তারপরে আমি যদি বলি যে গাছ মানে গরুটি দাঁড়ানো, আমি যদি বলি ছাগলটি দাঁড়িয়ে আছে, কথা এগুলো যদি বলি, তাহলে এইগুলো কি গরু ছাগল এগুলোর ব্যাপারে কি দাঁড়ানো শব্দটা কি ব্যবহার করা যায় কি যায় না?
যায়।
যায় ওস্তাদ, এটা বৈধ।
যাবে, ঠিক না? তাহলে ইসেম হতে হলে তার ব্যাপারে কোনো মেসেজ বা ইনফরমেশন যদি আমরা ডেলিভারি করি তাহলে সেইটা যেন দেয়াটা বৈধ হয়, এরকম বিষয়ের ব্যাপারে কি বলা, সেইগুলো হচ্ছে ইসেম। এটা একটু মানে একটু ডিটেল বললাম আর কি, মানে এটা প্রয়োজন হয় না। আবার আরেকটা হলো ইসেম অবশ্যই মুদাফ হবে, ইসেম যেটা মুদাফ হবে সেটা ইসেমই হবে। ইসেম হলে সেটা কি হবে, মুদাফ হলে সেটা কি হবে, ইসেম হবে। কোন শব্দ যদি মুদাফ হয়, পুরো নতুনদের জন্য বলছি, মুদাফ মানে হলো যৌগিক শব্দ। যৌগিক শব্দ কেমন? যেমন আমি যদি বলি রহিমের কলম, রহিমের কলম, তাহলে রহিমটাও ইসেম, কলমটাও কি ইসম। তাহলে রহিমের কলম, এর মধ্যে আমি যদি বাংলায় লিখি তাহলে বাংলায় কি লিখতে হয় আগে?
রহিম। তারপরে কি লিখতে হয়? কলম।
কলম।
এখন বলেন এর মধ্যে মুদাফ হচ্ছে কলম।
রহিম। কলম।
মুদাফটা কি? কলম।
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 মুদাফ কাকে বলে? মুদাফ হচ্ছে যা কারোর মালিকানা বোঝায়। মানে কলমটা কি একজনের মালিকানায় আছে না?
জি।
আচ্ছা জি, এটাই হচ্ছে মুদাফ। যে বস্তু মানুষ কারোর মালিকানা বোঝাবে সেটাই মুদাফ।
মালিকানাধীন বস্তু।
মালিকানাধীন বস্তু, যেটাকে ভালো বাংলা মালিকানাধীন বস্তু বা অধিকৃত বস্তু, যেটা মানুষ অধিকার করে। যেমন আমি যদি বলি এখন যে এনামুল সাহেবের বাড়ি, ঠিক না, গাউসুল আজম আহ এভিনিউ, তাহলে ওই বাড়িটা কিন্তু কার অধীনে, কার অধিকৃত বস্তু?
মুদাফ।
এনামুল সাহেবের অধিকৃত বস্তু। তাহলে এখানে অধিকৃত বস্তু যেটা সেইটাই কিন্তু মুদাফ। তার মানে বাড়িটা কিন্তু মুদাফ, আর এনামুল সাহেবটা কি? মুদাফ ইলাইহি। মানে যাকে, যার দিকে তাকে কি করা হলো?
মুদাফ ইলাইহি।
সম্বন্ধ করা হলো। আমরা এভাবেও বলতে পারি, যাকে সম্বন্ধ করা হয় সেটা মুদাফ, যার দিকে সম্বন্ধ করা হয় সেটা মুদাফ ইলাইহি। নতুনদের জন্য শুনবেন, পরে আস্তে আস্তে মন আস্তে আস্তে ইনশাআল্লাহ বিষয়ে আলোচনা হবে। এরপর আমরা আরেকটা যেটা বলবো সেটা হলো ইসেমের আগে কিন্তু প্রিপোজিশন ব্যবহার হয়, এটা সবাই বুঝবেন। প্রিপোজিশন কি সেটা পরে শিখবেন নতুনরা। তা প্রিপোজিশন যেমন ইংরেজিতে প্রিপোজিশন কি আছে? টু আছে, তারপরে কি আছে? ইন আছে, তারপরে কি আছে? ফ্রম আছে। এইগুলো কি কখনো ভার্বের আগে আসে?
না,
আসে না।
আসে না।
এগুলো সব কিন্তু নাউন বা প্রোনাউনের আগে আসে।
আগে আসছে।
সুতরাং প্রিপোজিশনের পরে যে শব্দটা পাবেন সেটাকে আপনি কি বলবেন? ইসম বলবেন। সেটাকে কি বলবেন?
ইসম।
ইসম বলবেন।
ইসম।
ইসম।
তার মানে শুধু এতটুকু জেনে রাখেন নতুনরা যে প্রিপোজিশনের পরে যেটা আসবে সেটা নাউন বা প্রোনাউন বা ইসম। আর নাউনের আরবি হলো কি? ইসম।
ইসম।
আচ্ছা, এরপরে ইসম যেটা সেটা দ্বিবচন হবে, ইসম যেটা সেটা বহুবচন হবে। এখন নতুনরা বলতে পারেন দ্বিবচন বুঝবো কিভাবে? তার একটা নমুনা আমি দেখাই। যেমন আপনি যদি বলেন যে এখানে মনে করেন যে কিতাবুন, এখানে একটা শব্দ আপনারা দেখতে পাচ্ছেন, কিতাবুন একটা নাউন, এটা কি নাউন? এখন আপনি তো জানেন যে আমরা জানি নাউন চেনার উপায় হলো শব্দের শেষে তানবিন থাকা অথবা শব্দের শুরুতে আল থাকা। এখানে যখন আপনি দ্বিবচন করবেন তখন কিন্তু এগুলো পাবেন না, ভালো করে খেয়াল করবেন, নতুনরা কিন্তু এটা বুঝতে পারবেন। তাহলে যেমন কিতাবানি, বা নি। এখন দেখেন কিতাবানি, যদি আপনি যদি এই থিওরিটা মনে রাখেন যে তানবিন অথবা আলিফ লাম, তাহলে এখানে কি বোঝার উপায় আছে? এটা এস এম
না ওস্তাদ জি।
বোঝার উপায় নেই। তাহলে এখানে আসলে আলামত কোনটা এস এম এর? এখানে এস এম এর আলামত হচ্ছে এই যে এই যে আলিফ আছে না, এইটুক হচ্ছে এস এম এর আলামত। দেখেন নতুনরা দেখেন, এই যে আলিফ এবং নুনে জের, শব্দের শেষে কি থাকলে এস এম বুঝবেন?
নুন।
শব্দের শেষে
আলিফ
আলিফ নুন।
আলিফ থাকবে আর যে শেষে কি থাকবে?
এবং নুনের জের।
জের যুক্ত নুন থাকবে। তাহলে দ্বিবচন হচ্ছে তৈরি করার নিয়ম হলো শব্দের শেষে আলিফ আর জের যুক্ত নুন।
হুম।
তবে যারা তাজবিদের ক্লাস করেছেন বা তাজবিদ বোঝেন তারা বলবেন হলো যে আলিফ মাদের পরে জের যুক্ত নুন, আলিফ মাদের পরে জের যুক্ত নুন। দেখেন এই যে আলিফ মাদ কাকে বলে? আলিফের ডাইনে কি থাকবে? আলিফের মাদ মাদ হতে হলে
জবর।
আলিফ ডানে জবর থাকতে হবে।
জবর।
জবর থাকতে হবে। তাহলে দেখেন কিতাবা, বা শব্দটা কিন্তু আলিফ মাদ, আর তারপরে কি আছে?
আলিফ মাদ,
জের যুক্ত নুন।
নুনের জের।
তাহলে আমরা এর মাধ্যমে এটাও শিখে নিতে পারি যে কোনো নাউনকে বা কোনো ইসমকে দ্বিবচন করার নিয়ম হলো শব্দের শেষে আলিফ মাদ এবং নুনে জের। এখানে দেখেন কিতাবুন, এখানে হলো কিতাবুন। এখন দ্বিবচন করতে হলে দেখেন আরেকটু খেয়াল করেন, কথা আমরা পরে শুনবো ইনশাআল্লাহ। আচ্ছা আমরা কথা না বলি, আর যারা পোস্ট আছেন একটু মিউট করে দিবেন।
ডিসি মিউট করে দিয়েছি উস্তাদ।
হ্যাঁ কিতা, এখানে দেখেন এটাকে দ্বিবচন যদি করতে চান তাহলে শর্ত কি ছিল বলেন তো? আলিফ মাদ, এখানে আমি একটা আলিফ দিলাম, এখানে নুনে জের দিলাম। এখন এখানে তো আছে বায়ের উপরে দুই পেশ, এখন আমি যদি এখানে দুই পেশ দেই তাহলে কি আলিফ মাদ হবে?
না, হবে না, আলিফ জবর
জি না।
তাহলে
হবে না।
হবে।
আমাকে আলিফ মাদ করতে হলে কি করতে হবে?
জবরটা
পেশটা উঠিয়ে দিতে হবে, আর এখানে কি দিতে হবে?
জি।
একটা জবর।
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 তাহলে যে কোনো ইসেমকে দ্বিবচন করতে হলে শব্দের শেষে একটা আলিফ মাদ এবং জের যুক্ত নুন আনতে হবে। তা আলিফ মাদ করতে হলে আলিফের আগের অক্ষরে হরকত যাই থাকুক না কেন এক বচনে ওইটাকে জবর দিতেই হবে। আমার এই কথাটুকু সবাই কি বুঝেছেন?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ জি।
আচ্ছা,
কেউ কেউ না বুঝলে বলবেন আবার যে বুঝি নেই। হ্যাঁ।
এরপরে দেখেন অনেকগুলো সাইন আছে, তার মধ্যে যেগুলো মানে বুঝে বুঝতে সুবিধা সেগুলো বলবো। আরেকটা হলো ইসেমটা তো বহুবচন হতে পারে, ঠিক না? তা আমি বহুবচন আমি চিনবো কিভাবে? বহুবচন চেনার নিয়ম হলো ইসম কিন্তু আবার সকল প্রকার, সেটা ইংলিশ বলেন, বেঙ্গলি বলেন, অ্যারাবিক বলেন, সব ইসম কিন্তু দ্বিবচনও আছে, বিশেষ করে আরবিটা দ্বিবচন আছে, কিন্তু বহুবচন কিন্তু সকল ইসেম আছে। বহুবচনটা কি? সকল ইসেম আছে। যেমন আমরা তো ছোটবেলায় পড়েছিলাম যে কোনো নাউনকে সিঙ্গুলার থেকে প্লুরাল করলে তার শব্দের শেষে কি দিতে হয়? এস বা ইএস যুক্ত করতে হয়, এস বা ইএস যুক্ত করতে হয়।
Yes.
যেমন আমরা যদি বলি যে প্লেয়ার, তাহলে আপনি বলবেন প্লেয়ার্স, তাই বলবেন না? হ্যাঁ, তো এই যেমন এই যে যে আমরা নিয়মটা পড়লাম, আরবিতে কিন্তু এরকম নিয়ম আছে, অর্থাৎ কোনো এক বচন ইসমকে দ্বিবচন করা, বহুবচন করা।
জি
দ্বিবচন তো আপনারা শিখলেন, বহুবচন আবার দুই প্রকার, দুই ভাবে করতে হয়, কারণ ইসম তো মাস্কুলিন আছে, আবার কি আছে, ফেমিনিনও আছে।
ফেমিনিন।
যেমন মাস্কুলিন যেটা, তার সেটাকে বহুবচন করার নিয়ম কি? সেটাকে বহুবচন করার নিয়ম হলো শব্দের শেষে ওয়াও মাদ নুনে জের। খেয়াল করেন কিন্তু, যারা তান তাজবিদ পড়েছেন তাদের জন্য সহজ হবে। যেমন এখানে এখানে কিতাব দিয়ে দেখানো যাবে না, কারণ এটা এটার বহুবচনটা একটু ভিন্ন। আমরা এখন বহুবচন দেখাবো হচ্ছে যেমন আহ মুসলিমুন, মুসলিমুন, এটার এটার প্রথমত এটার আলামত কি বলেন তো? ইসেমের আলামত কি এটার মধ্যে? নতুনরা বলবেন। এটা যে ইসেম আমি কিভাবে বুঝবো? আমি তো অর্থ জানি না।
শব্দের শেষে তানউইন।
দুই পেশে দুই পেশে
হুম।
শব্দের শেষে তানবিন আছে, মাশাআল্লাহ।
তানবিন আছে।
তানবিন আছে।
শব্দের শেষে কিন্তু এখানে কি আছে? তানবিন আছে।
তানবিন।
তানবিন আছে।
এখন এইটাকে যদি আমি বহুবচন করি, তাহলে আমাকে আমি বলেছি কিন্তু যে ওয়াওমাত নুনে জবর হবে ওই, ঠিক আছে? এখন আমি দেখেন এইটুকু লিখলাম মুসলি মু, আমি দুই পেজ দিব, যেভাবে আছে সেইভাবে লিখে যাচ্ছি। আমি এখানে দুই পেজ দিলাম, এখানে আমি একটা ওয়াও নিলাম, ওমাত করতে গেলে ওয়াও আনতে হবে, আর অয়ের উপরে কি দিতে হবে? সুকুন দিতে হবে। এরপরে নুনে জবর বলেছি, তাহলে জবর দিলাম। এখন বলেন এটা কি ওয়াওমাদ হলো?
হলো না।
না।
না, হলো না, দুই পেশ উঠায় দিতে হবে, এক পেশ রাখতে হবে।
তাহলে ওয়াওমাদ করতে গেলে কি করতে হবে? একটা পেশকে মাইনাস করতে হবে, একটা পেশকে মাইনাস করতে হবে।
একটা পেশ রাখতে হবে।
তাহলে এখন কি হলো? মুসলিমুনা। তাহলে আপনি এখন এসএম চিনবেন কি দেখে? ওয়াও মাদ নুনে জবর। কি দেখে এসএম চিনবেন?
ওয়াও মাদ
ওয়াও মাদ ওয়াও নুনে
ওয়াও মাদ
জবর।
জবর।
নুনে জবর।
ওয়াও নুনে জবর।
তার মানে আপনাকে কিন্তু বহুবচনের ক্ষেত্রে কি মাত লাগতেছে? ওয়াও মাত লাগতেছে, ঠিক না? এখন দেখেন বহুবচন কিন্তু আরো হয়, মাদ আর কি মাস, আর কি মাদ আছে?
জি।
বেসিক মাদ ইয়া মাদ আছে।
ইয়া।
এখন দেখেন আপনি আবার সেই মুসলিমুনটাকে আপনি বহুবচন করবেন আরেকটা নিয়মে। বহুবচন কিন্তু দুইটা নিয়ম আছে।
পুরুষের ক্ষেত্রে আর কি। দেখেন মুস লি, আমি তো এখানে দুই পেজ দিয়ে রাখলাম। এখন এখানে তো ইয়ামাত, ইয়ামাত করার করতে হলে ইয়ার উপরে সাকিন দিতে হবে, আবার নুনে জবর। এখন কি এটাকে ইয়ামত করতে পারবেন?
ইয়া জের হবে।
মুসলিমিন হবে একটা
ইয়ামত করতে হলে ইয়া সাকিনের পরে জের দিতে হবে।
মুসলিমিন।
ইয়া সাকিনের পূর্বে জের দিতে হবে।
জের হবে, জি।
ইয়া মা ইয়ামাদ ইয়া সাকিনের পূর্বের অক্ষরে কি দিতে হবে? জের।
জের হবে।
জের।
তাহলে আমি কিন্তু এখানে আরেকটা আলামত পেয়ে গেলাম ইসেমের। কি আলামত পেলাম? যে আমাদের পরে নুনে জবর, ওয়াও মাদের পরে নুনে জবর।
জের দিতে হবে।
তাহলে ওয়াও মাদ এবং ইয়ামাদ উভয়টা কিসের জন্য অ্যাপ্লিকেবল?
বহু বচনের জন্য।
বহুবচন ইসেমের জন্য অ্যাপ্লিকেবল, বহুবচন ইসেমের জন্য অ্যাপ্লিকেবল।
বহুবচনের ক্ষেত্রে।
ইসলামের জন্য।
আর আলিফ মাদটা কিসের জন্য অ্যাপ্লিকেবল?
ও দ্বিবচনের জন্য।
দ্বিবচনের জন্য অ্যাপ্লিকেবল।
দ্বিবচনের জন্য।
আসলে বুঝতেছেন কি আপনি একা নাকি আর সবাই বুঝতেছেন বুঝলাম না, আর তো কেউ কথা বলে
না না, আলহামদুলিল্লাহ।
ওস্তাদ জি, বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি মাত দিয়ে শেখাচ্ছি, এটা কিন্তু কোনো বইয়ের ভাষা না, কেউ বলেন না যে কোন কথাগুলো, এটা কিন্তু সুবিধার জন্য শেখাচ্ছি আর কি।
জি, আরেকবার একটু বললেন।
বলছি যে কোনো ইসেমকে আপনাকে চিনতে হলে আমরা তো শর্ত করেছিলাম ইসেম হলো শব্দের শেষে তানবিন থাকবে অথবা শব্দের শুরুতে আল থাকবে, এটার বাইরে তো আর আপনি ইসেম চিনবেন না। এই দুইটা এই দুইটা চিহ্ন আপনার জানা আছে।
জি।
এখন কোন এই এইখানে দেখেন এই দুইটা শব্দের মধ্যে কিন্তু এইগুলো নাই, তানবিনও নাই, আলিফ লামও নাই। তাহলে আপনি বুঝবেন কিভাবে যেটা ইসেম? আপনি বুঝবেন হলো ওয়াও মাদ অথবা ইয়া মাদের পরে যদি নুনে জবর হয় তাহলে বুঝবেন এটা ইসেম। আর যদি এটাকে বলেন what kinds of ইসেম, তখন আপনি বুঝতে হবে যে এটা হচ্ছে বহুবচন ইসেম। এটাকে কি বলে? বহুবচন ইসেম, বহুবচন ইসেম।
বহুবচন ইসম।
এখন আরেকটা হচ্ছে দ্বিবচন, যেটা তার মানে আমরা এখানে দেখতে পেলাম যে ওয়াও মাদ এবং ইয়ামাদের পরে নুনে জবর হলে সেটা হলো বহুবচন হয়। আর যদি কোনো শব্দের শেষে আলিফ মাদের পরে নুনে জের হয় তাহলে সেটা হচ্ছে দ্বিবচন ইসেম।
বহুবচনের বচন।
দ্বিবচন।
তার মানে আমরা বলতে পারি ইসেমের আরেকটা আলামত হচ্ছে ওয়াও মাদের পরে নুনে জবর, ইয়া মাদের পরে নুনে জবর, আলিফ মাদের পরে নুনে জের। তাহলে আপনার কিন্তু আরো ইসেমের এটা আপনি আলামত চিনতে পারবেন।
জি।
বলেন, আপনি এখন কি এই তিনটা ইসেম দেখলে চিনতে পারবেন না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি আর- জি ইনশাআল্লাহ।
হ্যাঁ। এই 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 আলামত গুলো দেখলে আপনি মনে করবেন সেটা ইসম। বুঝতে পেরেছেন?
জি।
জি।
এবার দেখেন আরো অনেকগুলো নিদর্শন আছে, সেগুলো আপনি আস্তে আস্তে শিখতে পারবেন। আমি আরেকটা নিদর্শন বলে আমি সামনে যাব ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে আরেকটা জিনিস হলো ইসেমের শেষে কিন্তু গোলতাও থাকে। ইসেমের শেষে কি থাকে? গোলতা থাকে।
গোলতা।
যেমন দেখেন একজনের নাম মনে করেন তলহা, তলহা। এখন আপনি কিন্তু এখানে তল হাতুন বলতে পারবেন না। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তল হাতুন কেন বলতে পারবো না? নতুনদের মনে প্রশ্ন জাগবে আর কি, পুরাতনরা তো জানেন সম্ভবত। তা এখানে দেখেন তল হাতুন কিন্তু আপনি লিখতে পারছেন না। আবার এখানে কিন্তু তাহলে আপনি কি এই অমাদের পরে নুনে জবর নাই, ইয়ামাদের পরে নুনে জবর নাই, আলিফ মাদের পরে নুনে জের নাই, আবার শব্দের শেষে কি নাই? এখানে তো তানবিন দেয়া যাবে না, তাহলে শব্দের শেষে তানবিনও নাই।
তানবিন নাই।
তাহলে আপনি কিভাবে বুঝবেন এটা ইসেম? এখন হয়তোবা আপনি জানেন তলহা একজনের নাম হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে আপনি হয়তো ধরে নিলেন এটা ইসেম। আবার দেখেন ফাতিমাতু, ফাতিমাতু, এখানেও আপনি কিন্তু দেখেন ওই নিদর্শনগুলো পাচ্ছেন না, তানবিন পাচ্ছেন না, আলিফলাম পাচ্ছেন না, তাহলে পাচ্ছেনটা কি? পাচ্ছেন কিন্তু গোলতা। কি পাচ্ছেন?
গোলতা।
গোলতা।
গোলতা পাচ্ছেন কিন্তু। তার মানে এই আমি যদিও এটার মধ্যে সব সীমাবদ্ধ না, মানে আরো অনেক কিছুই আছে, কিন্তু এই গোলতা থাকলে সেটাও কিন্তু ইসম। কি বললাম? গোলতা থাকলে সেটাও
গোলতা থাকলে সেটাও ইসম।
সেটাও কিন্তু
ইসম।
গোলতার মধ্যে তানবিন না থাকলে হবে?
হ্যাঁ, তানবিন না থাকলে হবে। এবার বলি আরেকটা জিনিস বলি, যে যে শব্দের শেষে গোলতা পাবেন সেই শব্দের শেষে তানবিন হবে না।
না।
জি।
কি বুঝলেন?
জি। যে শব্দের শেষে গোলতা থাকবে সেখানে তানউইন হবে না।
শব্দের শেষে গোলতা হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে আমরা কিন্তু অনেক জটিল কয়েকটা নিদর্শন আমরা দেখলাম এস এম এর, আর বাকি নিদর্শনগুলো অনেক আছে, যেমন সিফাত হওয়া, তাসগীর হওয়া, মোনাদা হওয়া, কিন্তু এইগুলো যারা নতুনরা তারা এগুলো বুঝবেন না। এগুলো যখন আসবে তখন ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা ওগুলো পড়বো। আর এইগুলো আপাতত আমরা মনে রাখবো কয়টা বিষয়। প্রথম হচ্ছে যে শব্দের শেষে তানবিন থাকলে সেটা ইসম, আর শব্দের শুরুতে আল থাকলে সেটাও ইসম।
সেটাও
এই দুইটার মধ্যে পার্থক্য হলো তানবিন থাকলে সেটা শুরুতে আল থাকবে না, আর শব্দের শুরুতে আল থাকলে শব্দের শেষে তানবিন থাকবে না।
তানউইন
তানবিন থাকবে না।
তার কারণ এই দুইটা একে অপরের সাথে সম্পর্কটা কি বিপরীতমুখী, মানে তানবিন থাকলে আল থাকে না, আল থাকলে তানবিন থাকে না।
থাকবে।
যখন আল থাকে তখন তানবিন বলে কি তানবিনকে ছুটিয়ে দেয়। শব্দের শেষে যখন আল আসে তখন আল কি করে, তানবিনের একটা অক্ষর একটা হরকত খেয়ে ফেলে।
আর যখন তানবিন আসে তখন ডাবল পাওয়ার বেশি হয়ে যায়, তখন সে কি করে, ওই আলিফ লামের আলিফ লামটা খেয়ে ফেলে।
জি।
বুঝতে পেরেছেন তো এবার?
জি।
আর এটা গেল প্রথম নিদর্শন সবার জন্য। আর দ্বিতীয় যেটা বললাম, এটা তো সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে হলো, কিন্তু আপনি দ্বিবচন বহুবচনে তো এই নিদর্শন পাবেন না। এই জন্য আমরা বলেছি যদি কোনো শব্দের শেষে আলিফ মাদের পরে নুনে জের থাকে তাহলে সেটা ইসম এবং সেটা দ্বিবচন ইসম। আর যদি কোনো শব্দের শেষে ওয়াও মাদ অথবা ইয়া মাদের পরে নুনে জবর থাকে তাহলে সেটা হবে বহুবচন।
দ্বিবচন, বহুবচন।
আরেকটা যেটা বললাম, শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা অবশ্যই ইসম এবং সেটা ইসম, কিন্তু গোলতা থাকা মানে কিন্তু সেটা ফেমিনিন না।
গোলটা এখানে তানবিন হবে না, তানবিন হবে না।
কি বললাম?
জি, গোলতা থাকা মানেই ফেমিনিন না।
এখন যদি আপনার আপনার বাড়ির পাশে একজনের নাম তলহা, তারপরে ইসলামের প্রথম শহীদ কে?
গোল থাকা মানে
হুম, আচ্ছা, কোন
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া।
ভাইয়া।
শহীদকে ফেরেশতারা গোসল করিয়েছিলেন?
আচ্ছা,
ও আচ্ছা।
ও ওই
নাম
হামজা
হানজালা মনে হয়।
হানজালা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হানজালা, হ্যাঁ হ্যাঁ।
এখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শেষে গোলতা আছে। এখন আপনি তাহলে মনে করবেন ও গোলতা আছে, এটা তো সাইন অফ ফেমিনিন, তার মানে হচ্ছে তলহাটাও মহিলার নাম, হামজাও মহিলার নাম। এটা আসলে সঠিক না। গোলতা হলে ইসেম হবে, কিন্তু গোলতা হলে সেটা ফেমিনিন হতেই হবে এমনটি নয়। ক্লিয়ার? তবে গোলতা হলে যদি কোনো নাম বাচক হয়, এখানে দেখেন বলা আছে আলাম, আলাম মানে কি? হুম, নাম। কোন নামবাচক, কোন ব্যক্তির নাম হয়, অর্থাৎ প্রপার নাউন, যেটাকে আমরা বলেছি গত ক্লাসে। প্রপার নাউন মানে কি?
মানুষের নাম,
কোন ব্যক্তির নাম, নির্দিষ্ট, যে নামটা কি হয় নির্দিষ্ট হয়। আলিফলাম এখন নির্দিষ্ট অনির্দিষ্টের কথা নতুনদেরকে বলছি না, কিন্তু যে নামটা কি হয়, ইংরেজিতে প্রপার নাউন কাকে বলে?
নির্দিষ্ট মানুষের নাম বোঝায়, ব্যক্তির নাম বোঝায়,
হ্যাঁ, যদি কোনো নাউন দ্বারা নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেটাকে কি বলা হয়?
Proper noun,
Proper noun. কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝালে সেটা কি হয়? প্রপার নাউন হয়।
প্রপার নাউন।
প্রপার নাউন
তা প্রপার নাউন কিন্তু এইগুলো, এগুলো কি প্রপার নাউন। এই প্রপার নাউন যদি শেষে গোলতা থাকে তাহলে মনে রাখবেন ওইটা কখনো তানবিন হবে না। নতুনদের বলছি, কোনো প্রপার নাউন মানে ব্যক্তির নাম, তার শেষে যদি কি থাকে গোলতা, গোলতা এটাকে বোঝেন তো, গোলতা, বুঝতে পেরেছেন?
জি।
এই গোলতা যদি কোনো নাউন ব্যক্তির নামের শেষে থাকে তাহলে মনে রাখবেন পৃথিবীর কোনো গ্রামার তার শেষে তানবিন দিতে পারবেন না।
জি।
ক্লিয়ার?
জি।
তাহলে আমরা আজকে পড়লাম হচ্ছে ইসেমের আলামত শব্দের শুরুতে আল অথবা শব্দের শেষে তানবিন। ইসেমের আলামত শিখলাম হচ্ছে শব্দের শেষে আলিফ মাদ নুনে জের, যেটা হলো দ্বিবচন ইসেম, আর শব্দের শেষে ওয়াও মাদ ইয়া মাদ নুনে জবর, এটা হলো বহুবচন ইসেম। আর শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা অবশ্যই ইসম, কিন্তু সেই গোলতা যদি কোনো ব্যক্তির নামের শেষে আসে তাহলে সেই ইসমের শেষে তানবিন আসবে না। এখন যদি ব্যক্তির নামের শেষে যদি না হয়ে বস্তুর নামের শেষে আসে, একটু অতিরিক্ত কথা বলি, তাহলে কিন্তু সেটা তানবিন হবে। যেমন ফাকি হাতুন, এর অর্থ জানেন? নতুনরা জানেন না হয়তো বা। ফাকি হাতুন মানে কি? ফল। ফাকি হাতুন মানে কি? ফল।
ফল।
এখন দেখেন শেষে গোলতা আছে না
হাতুন।
জি।
ফাকি হাতুনের শেষে, কিন্তু শেষে কিন্তু তানবিনও আছে। তার কারণ কি? এটা কিন্তু প্রপার নাউন না, কোনো ব্যক্তির নাম।
জি।
আর একটু বলে শেষ করব, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, এই জন্য বেশি পড়ালাম না, এইগুলো শুধু বলে রাখলাম। সেটা হচ্ছে এইগুলো যে বহু বচন বললাম, ওয়াও মাদ নুনে জবর, ইয়া মাদ নুনে জবর, এগুলো কিন্তু মাস্কুলিন নাউনের ক্ষেত্রে প্রযোজ্য। এগুলো হচ্ছে শুধুমাত্র পুরুষবাচক নাউনের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু ফেমিনিন নাউন যেটা, সেটা যদি বহুবচন হয় তাহলে কিন্তু তার শেষে থাকবে হলো আলিফ মাদ লম্বা তা।
গোল।
যেমন মুসলিমুনের ফেমিনিন কি বললাম? মুসলিমাতুন।
মুসলিমানি,
মাতুন।
মুসলিমাতুন, এটা হচ্ছে ফেমিনিন।
মুসলিমাতুন,
এটা হলো কি ফেমিনিন, একজন মুসলিম নারী।
ফেমিনিন, জি।
এখানে এস এম এর আলামত কিন্তু দুইটা আছে, কি কি আছে বলেন তো? একটা হচ্ছে গোলতা, আরেকটা হলো কি
তানউইন।
তানবিন।
তানবিন।
তানউইন।
এখন দেখেন গোলতা থাকলে যে তানবিন হবে না তেমনটি নাকি তেমনটি নয়?
তেমনটি না,
তেমনটি না, কারণ শুধু গোলতা হলে তানবিন হবে না কিসের ক্ষেত্রে? কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম যদি হয়,
ব্যক্তি বা বস্তুর নামকে নাম।
এটা পুরুষ হোক অথবা মহিলা হোক। এখন এই মুসলিমাতুনের বহুবচন কিভাবে করবেন? এখানে আলিফ মাদ বানাতে হবে এটাকে। এখন আলিফ মাদ এই পাশে বানাচ্ছি, দেখেন মুসলিমাতুন, এই যে শেষে গো লম্বাতা।
না।
এখন মু লি, এখানে তো দুই পেশ আছে, আমি যে দুই পেশ দেই তাহলে কি আলিফ মাদ হবে?
হুম,
না, হবে না।
জি না।
জি না।
তাহলে কি করতে হবে? দুই পেশকে উঠিয়ে দিয়ে জবর দিতে হবে।
জবর। জবর।
তাহলে এটা কি হয়ে গেল? আলিফ মাদের পরে লম্বা তা, আলিফ মাদের পরে কি লম্বা তা।
লম্বা।
এখানে কিন্তু আমি বলি নাই যে দুই পেশ থাকতেই হবে, কারণ আলিফ মাদের পরে লম্বা তা থাকলে দুই জেরও হতে পারে, সেটাও বহুবচন।
জি।
তাহলে আমি এখানে হরকতের কথা উচ্চারণ করলাম না। আমার কথা কি সবাই বুঝেছেন? আমি যদি এখন
জি।
জি ওস্তাদ জি।
বলি যে আলিফ মাদের পরে লম্বা তায়ে দুই পেশ, তাহলে কিন্তু এটা ভুল সিদ্ধান্ত, কারণ এর শেষে তো দুই জেরও হতে পারে, কিন্তু তখন তো এটা নিয়মটা প্রযোজ্য হবে না।
জি।
এই জন্য আমরা কি
তাহলে ওস্তাদ জি এখানে তানবিন হবে না?
তানবিন হবে, লম্বা তায়ের পরে তানবিন হবে, কিন্তু আমি কি বলতে পারবো না, দুই পেশ বলতে পারবো না, তাহলে এটা লিমিটেড হয়ে গেল, ঠিক না?
লম্বাটা থাকলে, লম্বাটা থাকলেও।
তাহলে আমরা কি বলবো, যে কোনো ফেমিনিন নাউনকে বহুবচন করতে হলে শব্দের শেষে আলিফ মাদ লম্বা তায়ে তানবিন দিতে হবে।
হুম।
তাহলে এটাও একটা এসএম এর আলামত। এখানে এসএম এর আলামত কোনটা বলেন তো? এই আলিফ মাদ শেষে
আলিফ মাদের এবং লম্বাটা
আলিফ মাদ এবং
লম্বা তা, এটা কিসের আলামত?
বহুবচনের।
বহুবচন এসএম এর আলামত, ফেমিনিন বহুবচন এসএম এর
ফেমিনিন
ফেমিনিন।
আলামত ফেমিনিন।
বহুবচন।
ফেমিনিন বহুবচন ইসমের আলামত।
হ্যাঁ, বুঝতে পেরেছেন সবাই?
জি।
জি ওস্তাদ জি।
তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখবো, এক মিনিট বাকি আছে আটটা বাজতে। এরপর আমাদের এসো আরবি শিখি ক্লাস যাবে। তবে যারা নতুন তাদেরকে বলবো এসো আরবি শিখি ক্লাসটা করলে আপনি মানে বলে না যে ওই কি যেন বলে ওই কি যে গ্রামের দিকে একটা বলে না, একটা মানে এক ইসে দুই পাখি মারা, একদিন
এক ঢিলে। এক ঢিলে দুই পাখি।
এক ঢিলে এক ঢিলে।
এক ঢিলে।